BSF-দের নিয়ে গান বানিয়ে নজর কাড়লেন শীতলকুচির হেমেন। শীতলকুচির রাজারবাড়ি এলাকার বিএ পাশ যুবক হেমেন BSF-দের নিয়ে গান বানিয়ে মানুষের নজর কাড়লেন। তাদের এই চার মিনিট ছেচল্লিশ সেকেন্ডের গান পাওয়া যাবে হেমেন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। পুরো গানটি ভারতের সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানদের নিয়ে লেখা। তাদেরকে এই গানের মধ্য দিয়ে রিয়েল হিরো হিসেবে আখ্যায়িত করে হেমেন। হেমেন জানায়, দীর্ঘ প্রতিকূলতা কাটিয়ে সে বিএ পাশ করেছে। বর্তমানে সে রকম চাকরি নেই, তাই বিকল্প ভাবনা চিন্তা হিসেবে ইউটিউবকে বেছে নিয়েছে সে। তার ভাবনা আগামী দিনে ইউটিউব নিয়ে কিছু করা। তার ইউটিউব চ্যানেল হেমেন অফিসিয়ালে তার এই গান মানুষের নজর কাড়বে এমনটাই মনে করছে সে। তার গানের কথায়, ভারতের সীমান্তে রয় যে রিয়াল হিরো, তারাই দেশের জ্যান্ত দেবতা। অর্থাৎ ভারতের সীমান্তে ঝড় বৃষ্টি রোদ দিনরাত সমস্ত কিছুকে অতিক্রম করে শত কষ্ট আসলেও দেশকে রক্ষা করার তাগিদে প্রাণপণ চেষ্টা চালায় সেই BSF-দের নিয়ে লেখা এই গান। হেমেনের কথা, এই গান যথেষ্ট সাড়া ফেলবে নেট দুনিয়ায়। যারা বিএসএফকে ভালোবাসেন তারা সকলেই এই গানটি শেয়ার করবেন এবং হেমেন অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনটাই কামনা করে হেমেন।
আপনি একটা গান প্রকাশ করেছেন, কি উদ্দেশ্য নিয়ে এই গানটা তৈরি করা?
এই গানটি আমি লিখেছি মনে কর ভারত আর চীনের মধ্যে যে সংঘর্ষ হয়েছিল তাওয়াংয়ে, ওটাকে আমি দেখে ওই মানে অনুমতি করে এই গানটি আমি লিখেছি।
আচ্ছা, কতদিন ধরে আপনি ইউটিউবের সাথে যুক্ত?
মোটামুটি এক বছর।
এক বছর ধরে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই গান আছে কতটা মানুষের মনে জায়গা করে নেবে কি মনে করছেন?
সেটা তো আমি বলতে পারছি না, মানুষ মানে মানুষকে যদি ভালো লাগে অবশ্যই মানুষ সেটাকে সাপোর্ট করবে, আর আশা করি এটা সাপোর্ট করবে অবশ্য শিওর। এটা যেহেতু মনে করো ফৌজি গান, হ্যাঁ ফৌজির উপর সারা দেশ যেহেতু চলে, হ্যাঁ এটা তো সাপোর্ট করার বিষয় পড়ে অবশ্য।
আচ্ছা, কতদিন সময় লেগেছে এই গানটা তৈরি করতে?
মোটামুটি এক বছর সময় লেগেছে
গানটা তৈরি করতে এক বছর পরিশ্রম করে।
হুম হ্যাঁ হ্যাঁ আমি লিখেছি।
গানটি কে লিখেছে? আচ্ছা, কোন চ্যানেলে পাওয়া যাবে এই গান?
এই গানটি হেমেন অফিসিয়াল চ্যানেলে পাওয়া যাবে।
আচ্ছা, পাশাপাশি আর কারা কারা অভিনয় করেছে এই গানে?
অনেকে অভিনয় করেছে অবশ্য, অতগুলো নাম আমার মনে নেই, যেমন সুব্রত, তারপরে ধনদীপ, বলরাম, তারপরে সুশান্ত, তারপরে বাপ্পা, আরও অনেকে ছিল।
ক্যামেরাম্যান কে ছিল?
ক্যামেরাম্যান ছিল এই যে দীপঙ্কর দা।
আচ্ছা, আপনি আহ, গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, কোন স্টুডিওতে এই গানটি করা হয়েছে?
এই মানে স্টুডিও হচ্ছে যেখানে আমি গানটা রেকর্ড করেছি সেটা হচ্ছে মিলনদার কাছে আমি গানটা রেকর্ড করেছি অবশ্য।
আচ্ছা, আর শুটিং কোথায় কোথায় হয়েছে?
আর শুটিং হয়েছিল ফালাকাটায়।
ফালাকাটায়।
হ্যাঁ।
তো কি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আর দর্শকদের উদ্দেশ্যে বলার এটাই, গানটা যাতে তারা যাতে ভালোভাবে সাপোর্ট করে, হ্যাঁ তারা যাতে গানটা যাতে ভালোভাবে দেখে, গানটা সবার জন্য লেখা অবশ্য।
আচ্ছা
আমার বাড়ি হচ্ছে গ্রামের নাম রাজার বাড়ি, আর পাড়া হিসেবে আমার এই যে মানে কোনাটারি হিসেবে চিনি।
আচ্ছা, কোন আটটারি।
হ্যাঁ।
সামনের দিনে এই ইউটিউব নিয়ে কি ভাবনা চিন্তা আপনার?
ভাবনা তো অনেক কিছুই, কিন্তু এখন দেখি পরিশ্রমের উপর সব কিছু নির্ভর করবে।
আচ্ছা।
আপনি কি কাজ করেন?
এত তো ইউটিউবের কাজ করি, গান লেখি, এছাড়াও আমি মনে করো বাড়ির কাজকর্ম করি।
বাড়ির কাজকর্ম। বাড়িতেই থাকেন?
হ্যাঁ, বাড়িতেই থাকি।
আচ্ছা, বাড়ির কি কাজ? কৃষিকাজ?
হ্যাঁ, কৃষিকাজ।
আচ্ছা, পড়াশোনা কত দূর?
বিএ পাস করেছি।
আচ্ছা, বিএ পাস করার পর বর্তমানে কোনো কাজ না থাকায় ইউটিউব আহ, বেছে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে স্বপ্ন ছিল অবশ্য, মানে জীবনে কোনো কিছু একটা করতে হবে, সেটা তো করতে পারলাম না। তারপরে এদিকে মনে কর মানে সেটাকে ভাবনা চিন্তার মধ্যে দিয়ে সেটাকে আমি কাজে লাগাই।
আচ্ছা।
মাতরম বন্দে মাতরম। ভারতের সীমান্তে রয় যে, ভারতের সীমান্তে রয় যে রিয়াল হিরো, তারাই দেশের জানত দেবতা, তারা যে জানত দেবতা, তারা যে জানত দেবতা। ভারতের সীমান্তে রয় যে, ভারতের সীমান্তে রয় যে রিয়াল হিরো, তারাই দেশের জানত দেবতা, তারা যে জানত দেবতা, তারা যে জানত দেবতা। তাদের একটি মাতা, তা যে ভারত মাতা, তাদের একটি মাতা, তা যে ভারত মাতা, তা যে ভারত মাতা। তারা রিয়াল হিরো, ও তারা রিয়াল হিরো, ও তারা রিয়াল হিরো, ও তারা রিয়াল হিরো।
তাদের নেই শীত ঝড় বৃষ্টি, তাদের নেই যে দিন রাত্রি, তাদের নেই শীত ঝড় বৃষ্টি, নেই যে দিন রাত্রি, করে যে ডিউটি। তারা রিয়াল হিরো, ও তারা রিয়াল হিরো, ও তারা রিয়াল হিরো, ও তারা রিয়াল হিরো। তারা ধর্মে বিভেদ করে না, ও তারা জাতে বিভেদ করে না, ও তারা ধর্মে বিভেদ করে না, ও তারা জাতে বিভেদ করে না। জলে স্থলে মহাকাশে, জলে স্থলে মহাকাশে, দেশকে রাখে শান্তিরূপে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতের সীমান্তে রয় যে, ভারতের সীমান্তে রয় যে রিয়াল হিরো, তারাই দেশের জ্যান্ত দেবতা, তারা যে জ্যান্ত দেবতা, তারা যে জ্যান্ত দেবতা। ভারতের সীমান্তে রয় যে, ভারতের সীমান্তে রয় যে রিয়াল হিরো, তারাই দেশের জ্যান্ত দেবতা, তারা যে জ্যান্ত দেবতা, তারা যে জ্যান্ত দেবতা, তারা যে জ্যান্ত দেবতা।